এই যে হ্যাঁ গোবিন্দ,
একটা বাড়িতে ঢুইকা সব কিছু লয়ে গেছে রে। এই যে এডি খুলছে,
এই যে হ্যাঁ গোবিন্দ,
এই যে ড্যাগার, এই যে দাও।
দড়িয়ে না, দড়িয়ে না।
হ্যাঁ, থানাতে কেউ ফোন না আইতাছে, আইতাছে।
থানাতে কমপ্লেন করতে হবে।
হায় হ্যাঁ, এই রুমে সব খুলে আছে।
হায় হায় রে, এটা দুই নং বালুথুবা
পূর্ব ইউনিয়ন ডাক্তার হারুন রশিদের বাড়িতে ডাকাতি।
আজ সন্ধ্যা সাতটায়।
সবাই সবাই ওয়াজে আড্ডা বাড়ির মাহফিলে চলে গেছে, বালিথুবা এলাকাতে কেউ ছিল না। আয় এই রুমে না একদম।
এটা দেখা।
হ্যাঁ,
ওটা তো এত লোক
সব খুললা তছনছ করে লেছে কি রে।
এটা মনে হয় যে হেতের ইয়া ইয়ার মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার মো আদিবার
হ্যাঁ আদিবার আদিবার
ঢুকছে কোন ইয়ান দি, এই যে দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে।
এ হাকে দে।
হ্যাঁ, তালা করে কারেন্টও শর্ট করে না, দেখছো তুই? অ্যাডজাস্টমেন্ট খুললা, এই যে অ্যাডজাস্টমেন্ট খুললা, অ্যাডজাস্টমেন্ট খুললা,
এই যে
অ্যাডজাস্টমেন্টটা খুললা।
অ্যাডজাস্টমেন্ট খুলিয়া লাইছে।
হ্যাঁ হ্যাঁ
ওই নিচে দাও।
হ্যাঁ,
মানে এত করে ইউজ করছে তারা।
এই যে এনদি বাইরে এটা খুললা লাইছে। হেতারা দে, হেতারা গুনে না, ওই যে এত বাইরে দিন
হুন না বলে।
এই জন্য অ্যাডজাস্টমেন্টের ইয়া লাগায়, বাইরে দিয়ে আপনার ইয়া লাগাইতে হয়।
এটা শব্দ হইলো,
আ আ এই পাশের বাড়ির হেরা শুনে না।
এরা আছে তো ইয়ান দিয়ে, এরা বুঝি
হেরা সুলতান ভাই, সুলতান ভাইয়ের ইয়াতে তাই না?
ফ্যামিলি আছে না।
না, এতনা গেছে, অন্যের তো বাড়ি বেড়াইতে গেছে, লোকজন আইছে, এদিকে যাইছে।